কেমন আছো তুমি?
ভালো আছি। রোজ জিজ্ঞাসা করছো? এই যে দেখো মা এখন মাটন দিচ্ছে, আর কিছু দিও না। ট্রাই করে দেখ আমাদের বাড়ির মাটন ভিডিও কলে চিকেন চাপ দেখাচ্ছে। এই দেখো কালারটা জাস্ট দেখো। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। ভিডিও এডিট করতে বসে দেখছি যে আমার ফোনে আমার ভিডিওর ইন্ট্রো নেই, তো এখন ইন্ট্রো শ্যুট করছি। তো চলো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। যে কি কি সারাদিন করেছি সবটা ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তাহলে শুরু করছি। এই ফুলগুলো না ফেলতে হবে, ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করতে হবে। খুব বাজে অবস্থা, ধুলোতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গো। ফুলগুলো শুকিয়েও গেছে, বাট দেখো একটা দুটো কিন্তু ভালো আছে। আর ওই ফুলগুলোকেও খুলে ফেলতে হবে। হ্যাঁ এই দেখো আমাদের বিয়ে বাড়ির গিফট ভাঙ ভাঙে ভেঙে গেছে।
হ্যাঁ, এই
বাবা আসতে কিন্তু হাত কাটবে, খুব পাতলা কাঁচ।
গ্লাসগুলো ভাঙেনি।
গ্লাসগুলো মনে হয় ইউজ করা যাবে। দেখি একটু দাও গ্লাসটা। এই খুব পাতলা কিন্তু গ্লাসও, সাবধানে,
এটা ফুল টুল রাখা যাবে, রেখে দাও, ফেলো না।
খুব পাতলা।
কেন ফেলবো কেন? এই এইগুলো তুমি একটা প্লাস্টিকে ভরো, আর এইগুলো তুমি এটার মধ্যে করেই রেখে দাও। যখন আমরা থামস আপ খাবো, যখন থামস আপ খাবো তখন, হ্যাঁ, যখন আমরা গরমের দিনে আমরা ই খাই না, আমাদের
হ্যাঁ গরমকালে লাগবে টাগবে, বা লোক এলেও দেওয়া যাবে, কিন্তু সাবধানে ইউজ করতে হবে। আরেকবার দাও মা, বলো হাত।
আমার হাত পা কাটলে কিন্তু আমি কাজ করে খাওয়াতে পারবো না,
এটা মনে হচ্ছে শেখানো,
এটা অন্যরকম হয়ে গেল।
এটা শেখানো যে মানে পরে ওটা একদম।
হ্যাঁ ওই ডায়লগটা দিল না, আর ফার্স্ট টাইম যেটা হলো ওটা আর হলো বললো না।
এইগুলো দেখেছো, একদম সূক্ষ্ম কাঁচ।
আর এই দেখো কে এসেছে, দেখো সকাল সকাল। এই আমাদের বাড়িতে কেন এসেছিস? কার কাছে এসেছিস রে? হ্যাঁ কার কাছে এসেছিস তুই?
এই করে গ্লাসগুলো তোলো, এটা নিয়ে একদম ঝাড়ু দিয়ে আসো।
ওর শরীরটা যে খারাপ জানো। একজন কমেন্ট করেছে এটা কে হয়, কে হয়, আমি কি বলবো কে হয় এটা, আমার আমার কে হয় এটা।
হুম,
ও বাবা কেঁদে দেবে মনে হচ্ছে।
না কাঁদবে না, কাঁদবে না তো।
আবার কি এটা ছোটা ভীম? ও বাবা দেখো ছোটা ভীম। কি করছো, কি রান্না করছো?
বাবাকে একটা ডিম ভেজে দিচ্ছি, বাবা ভাত খাচ্ছে, রাত্রে খাইনি তাই বাবাকে একটু ভাত দিলাম।
বাবা ভাত খাচ্ছে? খাক। বাবা কালকে রাতে এগরোল খেয়েছিল, তোমাদের সাথে আর ব্লগে শেয়ার করা হয়নি। আর আমরা একটু ভাত ভাজা খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল। ঠিক আছে। আর আরেকজনকে দেখো চোখ ছলছল করছে, শরীরটা আজকে ভালো নেই।
ভালো
কিছু ছাড়াবো?
দাঁড়াও, হ্যাঁ ছাড়াতে হবে।
দাও, আজকে তো আমাদের কি হচ্ছে মা রান্না?
আজকে প্রথম হবে ভাত, তারপর হবে পালং শাক, তারপরে আমাদের জন্য, আমরা খাসির মাংস খাই না, আমাদের জন্য একটু মাছ হবে, আর ওদের জন্য খাসির মাংস।
হুম হুম আচ্ছা, সব কিছু শেয়ার করব, ঠিক আছে? তোমরা ব্লগটা দেখতে থাকো।
হুম,
এই দেখো মা শাকটা কাটছে। কালকে মায়ের কাছে গেছিলাম, তো ওই আমার এক কাকিমা পাঠিয়েছিল মাকে, আর আমি যাব বলে মানে শুনেছে আমি যাবো বলে আর একটু বেশি করে দিয়ে দিয়েছে, তো মা ওই শাকটাই আজকে কাটছে। কাকিমা খুব ভালো গাছ বসায়, ছাদে অনেক চাষ করে, তো সেই চাষেরই পালং শাক। আর ওখানে মার দেখছি বড়ি ভাজা হয়ে গেছে, তো এখন পালং শাকটা মা রান্না করছে। আর বাবাকে মা কাজ দিয়েছে। এটা কি গো? ওই গরম মশলা না, কাঠ গরম মশলা।
বিয়ে বাড়ি যাচ্ছি।
দেখো মা ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে আজকে আমাদের। দই চিড়ে আছে, এটা আমার, এটা টিনার। আর এখানে আমি একটু রসুন ছাড়ালাম, ঠিক আছে? এগুলো মা ছোট করো তুমি,
হুম,
নাহলে এরকম হবে না।
এটা থাক, এটুকু এটুকু হয়ে যাবে না,
হ্যাঁ থাক না, মিলেমিশে হয়ে যাবে। অনেকটা এতে আছে, এটাতে তোমার হাতে মনে হয় পাঁচশোর বেশি।
দেড় কেজি কাছাকাছি, দেড় কেজি।
না না, তোমার বাঁ হাতে পাঁচশোর বেশি।
হুম হুম হুম, সব মিলিয়ে দেড় কেজি আছে।
হুম ঠিক আছে, তুমি ওই যেটা আজকে হবে ছোট করো। আর ছোলার আলুই আমাদের লাগবে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। এই দেখো তো মাটনটা আমি কাটছি, মা বললো কাটো, তো আমি খুব ভয়ে ভয়ে কাটছি, মাকে জিজ্ঞাসা করে দেখে দেখেই দেখিয়ে দেখেই কাটছি। আর পিসগুলো আমরা ছোট ছোট করে নিয়েছি, কারণ অল্পই তো মাটন খাবো, সেই জন্য ছোট ছোট করেই কেটেছি। তো মাটনের পিসগুলো এগুলো দেখছো কি বড় বড় পিস। আমাদের রিসেপশনের বিরিয়ানিরও পিস কিন্তু এরকম বড় বড়ই ছিল, বাট আমি একটাও খেতে পারিনি, এত শরীর খারাপ ছিল আমার সেদিন।
মা এদিকে তাকাও একটু।
মা পালং শাক করছে,
এটা চাল ভেজানো রয়েছে, বৌমা কাজ করছে। বাবাকে দই এনে।
দেখো মায়ের পালং শাক রেডি, আমাকে দিয়ে আবার টেস্ট করালো। একটা রান্না কমপ্লিট। বাজে সাড়ে এগারোটা। গুড মর্নিং। সকাল হয়েছে?
হুম
কে ফোন করে ঘুমটা ভাঙালো?
হুম, তাপস ফোন করেছে।
ও মা, এখনো তো ফোনে কে আছে?
হুম, করে রেখে দাও।
দেখো এটা কি, এটা কি জায়ফল না জয়িত্রী?
আরো এটা এটা হচ্ছে,
বিয়ে বাড়িতে বেঁচে গেছে।
এটা কি ফলে?
যাই হোক, আজকে তো তোমার ছুটি, আজকে আমাকে আনতে যাবে না?
এটা কি? হুম হুম
আজকে তো আমাকে আনতে যেতে হতো তোমাকে, ছুটি থাকলেই আনতে যাবে না?
হুম, Game over.
Game over. দাও তো মা এখন চা বানাচ্ছে, ঘুম থেকে উঠলো সকাল বারোটায়, চা দেবে বলে। আর মা ওখানে তেল গরম করছে, মাটন হবে বলে।
হুম
দেখো এখানে মা কিন্তু মাটনটাকে সিদ্ধ করে নিয়েছে। আজকে প্রথমবার মায়ের হাতে মাটন খাবো।
হুম,
এই দেখো মায়ের হেল্পার, দেখো কি এটা, কি গুঁড়া লঙ্কা আর কি মা?
না, গুঁড়ো লঙ্কা অল্প দিয়েছি, সব আদা রসুন পেঁয়াজ সব পেস্ট।
আদা, ও জল দিতে লাগবে। রান্নাঘরে গল্প করছিলাম, মনে হলো না যাই বিছানাটা গোছাই। অবস্থা দেখো বিছানার, ফুলগুলো খুলতে হবে তো,
আজকে খুলে দেবো?
কাল খুলো, আজকে থাক, আজকে আবার আমরা বেরোবো টেরোবো একটু, আজকে তো তোমার লাস্ট ছুটি, যাবো কোথাও একটা আমরা।
কোথায় বেরোবে?
থাক, ওইখানটা পরিষ্কার করতে হবে, ড্রেসিং টেবিল পরিষ্কার করতে হবে, সব ধুলো ধুলো হয়ে গেছে গো, অনেক কাজ।
হুম
বিছানাটা এখন ঝাড়ি,
হুম।
কম্বলটা তুলে দেবো, এই কম্বলটা তো লাগছেই না, কারণ গরম পড়েই গেছে। আর কালকে কিছু জামা কাপড় মায়ের ওখান থেকে নিয়ে এসেছি, এখানেই রাখা আছে, পরে তোমাদের সাথে দেখাবো। কিচ্ছু জামা কাপড় গিয়ে খুঁজে পাচ্ছি না জানো, মা কোথায় কি রেখেছে। মার জন্য আমার খুব কালকে এসে থেকে কষ্ট হচ্ছিল রাত্রিবেলা, প্রচণ্ড মায়ের জন্য মন খারাপ করছিল, মনে হচ্ছে মা কি করছে, কেমন আছে, চুলগুলো দেখি আঁচড়ায়নি, ইয়ে সত্যি খুব খারাপ লাগছিল, মনে হচ্ছে চলে যাই। মাকে ফোন করে বলছিলাম যে মা চলে যাবো তোমার কাছে, আমার বলতে বলতে এখনই কান্না পেয়ে যাচ্ছে। কি কি
গোছাও
গোছাচ্ছি তো, ইচ্ছা করে ব্লগটা অন করেছে। এখানে এত জামা কাপড় কালকে বের করে রাখা আছে, এগুলো গোছাতে হবে।
গোছাও।
এই আজকে এটা তুলবে, এর ভেতরে এগুলো তুলে দেবো। আর মা কি কি সব বলছিল তোলার কথা, সেগুলোও তুলতে হবে,
হুম
বুঝেছো?
হুম।
কিচ্ছু যাচ্ছে আমাকে আমার বর।
এই তো, এটা এইভাবে নিয়ে নিচে এটাকে নিচে এটাকে ফোল্ড করে নেবে, করে
হুম, এসব তো মা করতো করে। আচ্ছা
বুঝতে পারলে?
বুঝলাম, কিন্তু খুল ও ঠিক আছে।
থাক না। হুম, এটা তুমি তুমি যদি মনে করো আরেকটু বেশি ইসে করবে,
আ মাটনের কি গন্ধ বেরোচ্ছে।
এ দেখো আরেকটু ঝুল করে নাও এরকম এই জায়গাটায়।
এই দেখো কালারটা জাস্ট দেখো, ফাটাফাটি লাগছে না? এখনই মনে হচ্ছে হাফ হয়ে গেছে না? এবার মা চাপা দিয়ে দেবে, আর ওখানে মায়ের আলু রেডি। ঠিক আছে চলো, কিছু বলবে?
না, আমার কিছু বলার নেই, আমি খালি খাবো।
ঠিক আছে। কি নিয়ে এসেছো?
প্রেশারে দেবো
আমি তুলে দেবো?
না।
মুখে দেবে?
হুম,
আমি ভিডিও এডিটিং করছিলাম, প্রচণ্ড গরম।
গরম তো দেখো
ছোটোটা দাও না। হুম হুম হয়ে গেছে।
গলে গেছে তো,
হুম অসাধারণ, ঝালটাও ঠিক আছে, আর দিও না। হুম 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 হ্যাঁ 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 হুম
ঠিক আছে। তাহলে কড়াইতে কষিয়ে ঝোল দিয়ে দেবো।
অবস্থা দেখো, হঠাৎ আমি এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়েছিলাম, ওমা ওদিকে চোখ গিয়ে যেতে দেখি এই দেখো ভালোই হয়েছে, আমার বিছানা থেকে ওকে দেখতে পাওয়া যাবে। অবস্থা দেখো, ঘুমিয়ে অবস্থা দেখো,
কি বলছো?
পুক্কির মতো ঘুমাচ্ছে,
ঘুম পেয়েছে? সারা রাত ডিউটি করেছো?
নাইট ডিউটি করেছে।
তাকাও,
ও বাবা,
ভালো আছো?
নাইট ডিউটি করে ঘুম দিচ্ছে। পুক্কি, ভুলু, লালু, মিস you. এই যে মা গরম মশলা বেটেছে, এটাই খাসির মাংসের মেন গরম মশলা, তাই না? আর এই যে তুমি বলে প্রেশারে দেবে না?
একটু দিলাম আলুটা শুনছি না, প্রেশারে নয়, জলটা দিয়ে এটা একটু বসালাম।
ও ও আর ওখানে মা ডাল বসিয়েছে, ভাত বসিয়েছে। এবার এটা কি করবে, আটকে দেবে?
হ্যাঁ আটকে একটু ফুটুক,
ঠিক আছে।
প্রেশারে দিইনি, মানে কড়াই থেকে ঢেলে এটার মধ্যে ছিল।
ও দাওনি,
একটু চর্বি হলে ভালো।
কড়াতেই পুরো গলে গেছে। মাটনটা খুব ভালো, অসাধারণ। আরেকজন স্নান করতেই যাচ্ছে না।
চর্বি টর্বি সব বিরিয়ানিতে দিয়ে
এই যে এখন মা টেস্ট করাচ্ছে, মা কিন্তু খায় না, দেখো নুন ঝাল সব পারফেক্ট।
হ্যাঁ
ও আমিও নেব?
দুজনের দুই, কেউ কিছু বলবি না।
ও বাবা রে, কেউ কিছু বলবে না।
খুব ভালো, ইয়ামি ইয়ামি।
হুম হুম কিচ্ছু লাগবে না
আর নুন লাগবে? নুন লাগবে?
একটু চর্বি হলে ভালো হতো।
বাবা, ওকে একদিন চর্বি খাওয়াতে হবে গো মা।
আবার যেদিন আনবে।
হুম, কি বলছো?
কেমন আছো তুমি?
ভালো আছি। রোজ জিজ্ঞাসা করছো,
ভালো আছো তো? সেটা তো জানা আমার দায়িত্ব।
রিভিউ নিচ্ছ তুমি আমার থেকে?
হুম, যাতে তুমি আবার তোমার বাড়িতে কমপ্লেন না করতে পারো।
খারাপ থাকলে কি করবে?
সেটাকে কিভাবে ভালো করা যায় দেখতে হবে,
বাবা থাক থাক, ফর্মালিটি করতে হবে না তোমাকে।
তার জন্যই জিজ্ঞাসা করছি ভালো আছো তো?
বেলা সাড়ে বারোটা একটায় ফোন উঠে, সরি ঘুম থেকে উঠে ও আমাকে জিজ্ঞাসা করছে এখন গেম খেলতে খেলতে কেমন আছি।
ফর্মালিটিস কিছুই না।
হুম, তুমি আমায় কি সেবা দিচ্ছ?
কি সেবা দিচ্ছি?
যে সেবা দেওয়ার সে সেবা দিচ্ছে।
ও,
কাল থেকে আমি ফিল্ডে নামছি,
তুমি ফিল্ডে নামছো?
মাকে হেল্প করতে হবে, মার না হলে চাপ পড়ে যাচ্ছে।
আচ্ছা, দেখছি তাহলে কালকে তুমি ফিল্ডে নেমে কটা গোল দাও।
দেবো দেবো, বাই। এই যে দেখো মা এখন মাটন দিচ্ছে, আর কিছু দিও না, কত দিয়ে দিয়েছে, আবার লাগলে নেবো আমি।
জল খাবে বেশি করে। এত জল দেন কেন?
দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু অসাধারণ, পুরো ধোয়া উঠছে দেখো।
দিন একটু মাটনটা বেড়ে।
এই যে আমাদের হঠাৎ প্ল্যান হয়েছে, কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন গঙ্গা আরতি দেখতে যাচ্ছি।
হুড়পুড় করে খেয়ে রেডি হয়ে এখন বেরোচ্ছি। আমার জামা গায়ে হচ্ছে না, আমি আর আমি কালকের জামাটাই আবার পরেছি, আমি কাল থেকে ডায়েটে চলে।
আছে।
আর এই যে একজন রেডি হচ্ছে। ঘর দোরের অবস্থা আমাদের ফাটাফাটি। কি নেবো? বাথরুমে যাবে? চলো বেরোই, জুতো ফুতো বের করি।
শোনো, আমরা গেছিলাম বাবুঘাটে, কি কচু হয়েছে, কচু যাচ্ছিলাম,
না গিয়েছিলাম না, যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু মাঝপথে ট্রেন ক্যান্সেল,
কচু অনেক এ মা লোকজনের খিচুড়ি পড়ে যাচ্ছে। তো এখন আমার বোন এসছে,
মাঝপথে ট্রেন ক্যান্সেল, আমরা আবার মাঝেরহাট থেকে আবার বাড়ি ফিরে চলে আসলাম।
বাড়ি ফিরেছি, আর বোন এসছে, বোনকে রিসিভ করতে যাচ্ছি। চলো,
চলো,
সামনে আবার খিচুড়ি দিচ্ছে। কোথায় রিসিভ করতে যাচ্ছি? এয়ারপোর্টে। আমাদের এখানে আলুর দম ফুচকা কোথায় পাওয়া যায় আমার বাড়ির লোকজন জানে না, কিন্তু বোন নাকি জানে।
ভুল ভুল ইনফরমেশন জানাবে
হঠাৎ করেই আস্তে আস্তে দেখলাম যে খিচুড়ি ভোগ তৈরি হচ্ছে সরস্বতী পুজোর, আর খিচুড়ি ভোগ দিচ্ছে। আমার তো খিচুড়ি ভোগ ভীষণই ভালো লাগে, আর আমার শাশুড়ি মাও এগুলো ভীষণ পছন্দ করে। তো মা চলে গেছে আনতে। আর এ দেখো শিব পার্বতীর মন্দির কি সুন্দর দেখো। আর এখানে বাচ্চারা সব ভোগ দিচ্ছে। আলুর দম শেষ হয়ে গেছে।
ও মা, আমি নিইনি, দেখি তাকাও এদিকে। কি নিলে এটা? সরস্বতী পূজার প্রসাদ। এই তোমার ওড়নার নিচে কি গো এটা?
খিচুড়ি নিয়েছি, শ্বশুর বাড়ির পাড়ার খিচুড়ি। দেখেছো আমি কত সংসারী হয়ে গেছি, দেখো।
এই ওড়নাটা লাগবে
এটা ধরো।
না বাবা, মা ওনা দিয়ে ঢাকবে নাকি তুমি? না, মা খেয়ে নেবে পক পক করে। এই যে খাচ্ছে, খাও খাও। ও মা একটু খাও, নাও খাও দেখি। ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, হাত না ধুয়েই শুরু হয়ে গেল।
কে খাবে?
জয় রাধে রাধে।
স্টপ কর।
হ্যালো, এই যে দিদি শ্বশুর বাড়ি এসছে, ধরে বেঁধে নিয়ে এসছি। আমার এখানে এসে গেছে, সবাই ওয়েট করছে, আর ও বলছে আমি ঢুকবো না ভেতরে, আর ভেতরে আরেকজন ওয়েট করছে। এই যে কেমন লাগছে দিদির শ্বশুর বাড়ি? নাইস। একজন বলছে টিভি চালিয়ে দাও ওদেরকে, ওরা টিভি দেখবে না।
না বোর হয়ে বসে থাকার থেকে
না, আমরা গল্প করব, আমরা টিভি দেখতে পছন্দ করি না।
আচ্ছা গল্প করো।
নান্টু ঘটক টিভি দেখে, বাবা মেশো গাক গাক করে টিভি দেখে।
ঠিক আছে, কি নিয়ে আসবো?
তোমাকে যেটা বললাম তুমি সেটা করো।
কোনটা
কালো কালো তো ট্রাই করে দেখ।
কালো?
আমাদের বাড়ির মাটন ভিডিও কলে চিকেন চাপ দেখাচ্ছিলিস, দেখ মাটন দিয়ে দিলাম, কিন্তু চিকেন চাপটা তুই দিতে পারলি না আমাদেরকে, দিয়ে যাস ঠিক আছে? কেমন হয়েছে?
হেভি হয়েছে,
মা করেছে, হেভি রান্না করে, সারাদিন দেখবি না, হেভি রান্না।
হেভি। আমি দেখছিলাম তো ব্লগে বারোটার সময় তোমরা কড়াইশুটির কচুরি।
আমরা এখানে যা তা করছি, যা তা।
হুম, হেভি হয়েছে গো।
মা এখন আদা খুঁজছে, সকালে আমি আদা কিন্তু রেখেছি, কিন্তু কোথায় রেখেছি আমি মনে করতে পারছি না। আর আরেকজন অবস্থা, থাক বিয়ে বাড়ির ফ্রিজ আমাদের এরকমই হয়ে গেছে, থাক।
ফ্রিজটা দেখিও না গো, ফ্রিজটা দেখিও
ঠিক আছে।
এ বাবা আদা কোথায় রেখে পাওনি?
হ্যাঁ, এখন এখন ফ্রিজটা হালকা হতে সময় লাগবে।
ওই তো পেয়েছে, মাথায় লাগলো।
তো দেখো ফাইনালি আমার খাটের সব ফুল খোলা হয়ে গেল। একটা কাজ আমার কমে গেল, কিন্তু কাজ আমার বেড়ে গেল। এগুলো আমাকে আবার ঝাড়তে হবে।
ও করে না কোনো কাজ।
আমি আরো কুড়ে হয়ে গেছি সিরিয়াসলি। আমি ল্যাদ খাচ্ছি গো, ল্যাদ খাচ্ছি। আর নেলসের জন্য খুলতেও পারছি না, অসুবিধা হচ্ছে। ফাঁকা লাগছে না এবার। আর কালকে ওইখানটা দেখি পরিষ্কার করে দেবো।
এখন তো এখনই করবো,
বাবা ভালো তো আমার কাজ করে দেবে।
ন্যাকড়া নিয়ে আসো।
ঠিক আছে, থাক, তোমাকে করতে হবে না।
আমার মাই তো ভাঁজ করতে এতদিন। কাল থেকে ওকে আমি ধরতে পারবো না, অফিস সাথে ছুটি শেষ, কম্বল এখন লাগছে না, আমি এটা ঢুকিয়ে দেবো ভিতরে।
না, তুমি পারবে তো?
জানি না তোমায় ডাকলাম কেন আমি।
তো ছাড়ো ছাড়ো ছাড়ো। সেটাই তো, আমাকে ডাকলে কি জন্য?
কাজ করো, একেবারে বেডশিটও চেঞ্জ করে নেবো, দেখছো? বালিশের কভার কভার সব চেঞ্জ করে নেবো, এটার ভেতর ঢুকিয়ে দেবো।
ঠিক আছে,
আর মা কি কি ঢোকাতে বললে একেবারে ঢুকিয়ে দেবো।
আচ্ছা।
যে কাজে বেরিয়েছিলাম সে কাজ তো হলোই না, মানে আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে, সব উল্টো পাল্টা হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা।